সিপিএমের সঙ্গে জোট নয়, একা লড়বে কংগ্রেস। প্রদেশ নেতৃত্বের সঙ্গে আলোচনার পর পশ্চিমবঙ্গ নিয়ে সিদ্ধান্তে খার্গে রাহুলদের। দু হাজার ষোলো সালে বামেদের সঙ্গে জোট করে লড়াই করে কংগ্রেস পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দল হয়েছিল। দু হাজার একুশ সালেও সিপিএম কংগ্রেস একসঙ্গে লড়েছিল, কিন্তু কেউ কোনো আসনই পায়নি। আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এককভাবে লড়াই করার সিদ্ধান্ত নিল কংগ্রেস। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে প্রার্থী দেওয়ার কথা বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে এআইসিসি। বৃহস্পতিবার নয়াদিল্লিতে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নেতাদের মধ্যে হওয়া এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। নয়াদিল্লির কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সরকারি বাসভবনে এই বৈঠক হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সভাপতি খার্গে ছাড়াও প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী, সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল, পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতা গুলাম আহমেদ মীর, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী এবং সাংসদ ঈশা খান চৌধুরী। রাজ্যের কয়েকজন নেতা ভার্চুয়ালি ওই বৈঠকে যোগ দেন বলেও জানা গিয়েছে।